হ্যাঁ, সব তো বন্যায় চারিদিকে ডুবে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
সব ভয় ভয় একবারে অবস্থা হয়েই রয়েছে।
কদিন ধরে হচ্ছে?
আজ মানে বৃষ্টির জল তো হতে থাকছে আজ 3 4 5 এক, আর এই যে 2-3 দিনের জলে সব ডুবে গেছে।
এই জলটা কোথা থেকে এসছে?
ওই ডিবিসি দুর্গাবাড়িতে ছেড়েছে, এটা বোঝা যাচ্ছে। আর এইদিকে জল ঝাড়লেই আমাদের এইদিকে ডুবে যায়।
এবং মুন্ডেশ্বরী নদী হয়ে কাটাখাল হয়ে আসছে।
আর হ্যাঁ আসছে। হুম।
এখন কি জল বাড়ছে না কমছে?
এখন মোটামুটি স্থগিত রয়েছে, এবার যদি জল ছাড়ে রাত্রে হলে আরও বাড়বে।
আবারও বাড়ার সম্ভাবনা আছে।
হুম।
খোঁজ খবর কেউ নিচ্ছে
খোঁজ খবর কে নেবে, সবাই তো দুদিকেই দুরকম মুখ। কে খোঁজ নেবে? খোঁজ নেওয়ার মতন ওই দেখে যাবে, জল যখন বন্যা মরে গেল তখন শেষ, খবর ধামাচাপা।
না? আপনার এলাকায় তো পঞ্চায়েত রয়েছে, পোল 2 অঞ্চলে আপনাদের বাড়ি, তো সেখানে প্রধান।
হুম। প্রধান তো তবুও ওই দেখছে, এই যে তিরপল আলো এসলো সব দিয়েছে, এবার বানটা মরুক, দেখা যাক কী হয়।
সকাল থেকে খাওয়া দাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে বাড়ির মধ্যে?
হয়েছে, এখন বাড়ি যাচ্ছে, এই সকালবেলা আসছে না, এই যাচ্ছে মাছ ধরতে।
কোথায় গিয়েছিলেন মাছ ধরতে? পেয়েছেন মাছ?
মাছ পাইনি, ও ছোটো ছোটো মাছ পাচ্ছে তো, তবু অপেক্ষায় থাকি যদি এই পড়বে এই পড়বে, সেই জন্য।
কি করেন এমনিতে?
এমনিতে কাজ করি, রঙের কাজ।
আর আজকে এই বন্যার কারণে মাছ ধরতে গেলেন।
হ্যাঁ, কাজ বন্ধ আছে তো, এবারে ওই সাইকেল নিয়ে যাবো কী করে।
কি নাম আপনার?
নিশান রায়।
বাড়িতে কীরকম কতটা জল ঢুকেছে?
বাড়ি বলতে আমাদের বাড়িতে এই মানে উঁচু ভিটে তো 3টে 4টে ধাপ ডুবে গেছে।
ঠিক।